18 বছর পর পূরণ হলো স্বপ্ন। এত কষ্ট, এত ভালোবাসা দিয়েও অবশেষে চোখ ভিজে গেল আবেগে। কারণ এটা শুধুই একটা ট্রফি নয়, এটা ছিল বিরাটের স্বপ্ন। 4 বল বাকি থাকতেই ম্যাচ জিতে যায় ব্যাঙ্গালোর, আর ঠিক তখনই হাঁটু গেড়ে মাটিতে বসে পড়েন বিরাট কোহলি। চোখে জল, আবেগে ভেঙে পড়া মুখ, কারণ 18 বছর পর প্রথমবার আইপিএল ট্রফি পেলেন তিনি। ম্যাচ শেষেও তার চোখ ছিল ভিজে, ঘোরও কাটেনি। কোহলি বললে, অনেক সময় মনে হতো বোধহয় কোনো স্বপ্ন দেখছি, বা হয়তো কখনো পারবো না, কারণ আমি আমার যৌবন, অভিজ্ঞতা সবটা দিয়ে দিয়েছি এই দলকেই। শেষে বিরাট এটাও বললেন, এই ট্রফি একমাত্র সমর্থকদের জন্য, সতীর্থদের জন্য। এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেল যারা আমার সাথে লড়েছে, ওদের কথা মাথায় এসে গিয়েছিল ট্রফি তোলার সময়, তাই আমি ওদের সাথে ডেকে নিয়েছিলাম। আরেকজনের নামও তিনি বললেন, নাম তার অনুষ্কা। তিনি বললেন, যখন ভেঙে পড়েছিলাম তখন ওই আমার পাশে ছিল, সবসময় আমাকে সাহস দিয়েছে, এই জয় ওরও জন্য। সবশেষে কোহলি স্পষ্ট জানান, আমি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনোদিন খেলতে চাইনি। আমি পুরো 20 ওভার ফিল্ডিং করে পুরো শক্তি দিয়ে ম্যাচে অবদান রাখতে চেয়েছিলাম, আর আজ তাতে সফল হয়েছি। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এই আইপিএল জয় কি কোহলির কেরিয়ারের সেরা মুহূর্ত? কমেন্টে অতি অবশ্যই নিজের মতামত জানাও।